আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। দিন চলে যায় আমি আনমনে, তারি আশা তারিয়া দিন চলে যায় আমি আনমনে, তারি আশা চেয়ে থাকি। ওগো প্রাণ মনে আমি যে তাহার পরশ পাওয়া প্রয়াসী, আমি সুদূরের পিয়াসী। ওগো সুদূর বিপুল সুদূর, তুমি যে বাজাও ব্যাকুল বাঁশরি, মোর ডানা নাই আছি একতাই, সে কথা যে যায় পাশরি। আমি চল চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চল চল হে, আমি সুদূরের পিয়াসী। আমি মনা হে, এ সুদূর আমি উদাসী, রৌদ্র মাখানো অলস বেলায়, রৌদ্র মাখানো অলস বেলায়, কি মূরতি তব নীল আকাশে, নয়নে ওঠে গো আভাসী। এ সুদূর আমি উদাসী, ওগো সুদূর বিপুল সুদূর, তুমি যে বাজাও ব্যাকুল বাঁশরি, কক্ষে আমার রুদ্ধ দুয়ার, সে কথা যে যায় পাশরি। আমি চল চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চল চল হে, আমি সুদূরের পিয়াসী।